দুনিয়াতে আসলে বাবা মা কেন, পৃথিবীর সবাই হচ্ছে স্বার্থবাদী। যার অবস্থান ভালো, যার যে হচ্ছে প্রতিষ্ঠিত, তাকে হচ্ছে সবাই ভালোবাসে। তো এই যে দেখেন এই বিড়ালটা, এটার অবস্থা কিন্তু খুবই খারাপ। হ্যাঁ, সে খাইতেও পারতেছে না, চলতে পারতেছে না। তো এ তার এই অবস্থা হওয়ার মূল কারণ হচ্ছে তার বাবা মা। তো তার যেহেতু এই অবস্থা, তাকে কিন্তু সে তার মা দুধ খাওয়ায় না এবং তার কাছেও আসে না, তাকে ভালো দেখভালও করে না। তো এখানে কিছু সেমাই আমি দিছি। আর এই যে দেখেন ওর আরও দুইটা বাচ্চা আছে, এখানে তো একটু আগে ছিল, ওই যে এখানে একটা, আরেকটা বাচ্চা নিয়ে সে সবসময় থাকে, মানে বাকি দুইটা বাচ্চা নিয়ে সবসময় সে বসে বসে থাকে, ওগুলোকে দুধ খাওয়ায়। কিন্তু এই বাচ্চাটার যে এই পরিস্থিতি, এইটা তার মা কখনো দেখে না, খেয়াল করে না, তার কাছে আসে না, তার যত্ন করে না। তো এইটাই হইতেছে দুনিয়ার রীতি। আপনার <clears throat> বাবা মা কেন, ভাই বোন তো দূরের কথা, বাবা মাও যদি আপনার অবস্থান ভালো না থাকে, আপনার পরিস্থিতি ভালো না থাকে, তাহলে আপনার তারাও আপনাকে হিসাব করবে না। এটাই হইতেছে দুনিয়ার রীতি।